জুলাই অভ্যুত্থান পরবর্তী র্যাবের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার রাজধানীর উত্তরায় র্যাব সদর দপ্তর পরিদর্শন করেন তিনি। পরে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো অভিযোগ আর র্যাবের বিরুদ্ধে নেই। মাদক অস্ত্র উদ্ধার আর দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বাহিনীটি সাফল্য দেখিয়েছে। এ সময় দুর্গাপূজা নিয়ে নিরাপত্তাজনিত কোনো ধরনের শঙ্কা নেই জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আশা করেন, গেলবারের চেয়েও উৎসবমুখর পরিবেশে এবার পূজা হবে।
কম কেন? আরো জোরে জোরে আওয়াজ করতে থাকেন। তা আমি এই জন্য এই র্যাবের অধিনায়ক এবং র্যাবের বিভিন্ন কর্মকাণ্ড, পাঁচই জুলাইয়ের আগের যে র্যাবের যে কর্মকাণ্ড, ওটা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু র্যাবের কর্মকাণ্ড সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে। এরা খুবই ভালোভাবে এখন তারা কাজ করে যাচ্ছে। তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো। মাদক উদ্ধারের ক্ষেত্রে, হাতিয়ারের উদ্ধারের ক্ষেত্রে এবং অন্যান্য এই দুষ্কৃতিকারীদের যে তাদের যে বিভিন্ন অভিযানগুলি, এটা কিন্তু খুবই প্রশংসার দাবিদার।
কদিন পরই শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। শেষ সময় তাই প্রতিমা তৈরিতে ব্যস্ত কারিগররা। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, পূজা মণ্ডপে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে লক্ষ্যে নেওয়া হয়েছে সব প্রস্তুতি।
কদিন পর শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। পূজা উপলক্ষে জেলায় জেলায় চলছে প্রতিমা ও পূজা মণ্ডপ প্রস্তুতের কাজ। সিলেটে এবার ছয়শত আঠারোটি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। মহানগরে দেড় শতাধিকেরও বেশি মণ্ডপে আয়োজন করা হবে পূজা, জানিয়েছেন পূজা উদযাপন পরিষদ। তবে প্রতিমা তৈরির সরঞ্জামের দাম বাড়ায় প্রতিমা বিক্রি করে আশানুরূপ দাম পাচ্ছে না শিল্পীরা।
আমাদের চারটা প্রতিমা কালার কমপ্লিট হয়েছে, বাদ বাকিগুলো চলছে। আমরা রাত দিন পরিশ্রম করে করতেছি।
যে খাটনি হয় আমাদের, ঠিক আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু পরিশ্রমের অনুযায়ী আমাদের টাকা পাই না।
গত বছর শারদীয় দুর্গাপূজায় কোনো বিচ্ছিন্ন ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে নাই। এবারও আমরা আশা করতেছি ওনারা যে আমাদের গতদিন কমিটমেন্ট দিয়েছেন সেই কমিটমেন্ট রক্ষা হবে।
আমরা মনে করি যদি সবাই মিলে আমরা আন্তরিকভাবে আমরা সহযোগিতা পাই, তাহলে আমরা এইবার পূজা নির্বিঘ্নে করতে পারব।
পূজা মণ্ডপে যেন কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
সাড়ে পাঁচশো এর বেশি ফোর্স মোতায়েন হবে। এর পাশাপাশি আনসার সদস্য মোতায়েন থাকবে। প্রত্যেকটি পূজা মণ্ডপ পরিদর্শন করবে এবং যে কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে সজাগ থাকবে।
এদিকে নাটোরের পূজা মণ্ডপগুলোতে রাত দিন এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত শিল্পীরা। জেলার বিভিন্ন স্থানে এবার প্রায় দুইশত সাতষট্টিটি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সুশৃঙ্খল পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা জেলা প্রশাসকের।
যে এবারের পুজোয় নাটোর জেলায় কোথাও কোনো বিঘ্ন সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। অত্যন্ত আনন্দ এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই নাটোরে এবার দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
সবার সাথে আলোচনা করে কিভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা যায়, একেবারে পূজা মণ্ডপের প্রতিমা তৈরি হওয়া থেকে শুরু করে প্রতিমা বিসর্জন পর্যন্ত।
এছাড়াও দুর্গাপূজাকে ঘিরে সীমান্ত ঘেঁষা দিনাজপুরের হিলিতে বিশটি পূজা মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। আগামী আঠাইশে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। এবছর দেবী দুর্গা আসবেন হাতিতে চড়ে। Sanjidur Alam Sajib, D B C news desk.
উন্নত জীবন ও বেতন বেশি পাওয়ায় সুযোগ থাকায় বাংলাদেশি কর্মীদের পছন্দ ইউরোপের দেশ ইতালি। তবে অসাধু চক্র ভুয়া নিয়োগপত্র বানিয়ে ভিসার আবেদন করা এক্ষেত্রে কড়াকড়ি আরোপ করে ইতালি সরকার। তাই যারা বৈধভাবে যাওয়ার জন্য কাজের নিয়োগপত্র পান তাদের ভিসা পেতে অপেক্ষা করতে হয় বছরের পর বছর। তবে হয়রানিমুক্ত নিরাপদ অভিবাসন নিশ্চিতে দুই দেশকে একযোগে কাজ করার পরামর্শ এ খাত সংশ্লিষ্টদের।
টানা সাত বছর বন্ধ থাকার পর দুই হাজার বিশ সালে দুদেশের মধ্যে কর্মী নিয়োগ সংক্রান্ত একটি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়। দুই হাজার একুশ সাল থেকে আবারও দেশটিতে কর্মী পাঠানো শুরু করে বাংলাদেশ। উন্নত জীবনের আশায় ও উচ্চ বেতন হওয়া ইউরোপের দেশ ইতালিতে বাংলাদেশের কর্মীদের চাহিদা দীর্ঘদিনের, কিন্তু নকল কাগজপত্র জমা দেওয়ার অভিযোগে অনেকের ভিসার আবেদন বাতিল হয়ে যায়। আবার উল্টো বিড়ম্বনাও আছে। বৈধভাবে যাওয়ার জন্য যারা ভিসা পেতে ইচ্ছুক তাদের দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই ভোগান্তির অবসান এখন সময়ের দাবি।
পনেরো মাস আমার কাগজ পড়ে ছিল, তারা কিছু জানায়ও নাই, তো এটা নিয়ে ভোগান্তিতে ছিলাম।
দুই বছর যাবৎ শুধু ঘুরতেছি ঘুরতেছি, কোনো হুদিস পাইতেছে না, এখনো শুধু আন্ডার প্রসেসিং দেখায়। এম্বাসি জানে, আর এম্বাসিতে গেলে বলে যে বিএসএফ গ্লোবাল জানে। আসলে আমরা এখন কই যাব?
এখানকার সেবার মানে যে দেখতেছেন সবাই তো ভোগান্তি, আমরাও ভোগান্তি, এই আর কি। ফ্যামিলি বিষয়টা সবাই ভোগান্তি আর কি।
জালিয়াতিটা হচ্ছে যে ইটালি থেকে দালালরাই করছে, একই কাগজ দিয়ে যে যার থেকে যেমন টাকা পয়সা নিতে পারছে, এটাই।
শুধু স্বপ্নই নয়, ইতালিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে ভাষা ও কারিগরি শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে।
ইন্ডিয়ার মাধ্যমে যে ভিএফএস নিয়ন্ত্রিত হয়, আরও অনেক কিছু নিয়ন্ত্রিত হয়, এগুলো থেকে বের হয়ে বাংলাদেশকে একটা ইন্ডিপেন্ডেন্ট জায়গায় এই ভিসা প্রক্রিয়া চালু করতে হবে। ইতালি ভাষা সহ এবং অন্য দেশের ভাষাও শিখতে পারে, কারণ তাদের লোক দরকার। তাহলে এই ধরনের সমন্বিত একটা পরিকল্পনা করে আগাতে পারলে খুব স্বল্প সময়ে ইতালি একটা ভালো বাজারে যাবে।
ভিসা প্রাপ্তি সহজ ও দ্রুত নিষ্পত্তি করে নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে দুদেশের সরকারকে গুরুত্ব দিতে হবে, বলছেন বিশ্লেষকরা।
কাগজপত্র জমা আসছে, তারা দূতাবাসে দিচ্ছে, সেটা অনুমোদনের প্রক্রিয়া দিয়ে আবার আসছে, কিন্তু সেখানে মানবিক আচরণ করা হচ্ছে কিনা আবেদনকারীদের সাথে, ভালো আচরণটা তারা পাচ্ছে না, সবসময় তথ্যটা তারা ঠিকমতো পাচ্ছে না। সেখানে বাংলাদেশ সরকার, ইতালি সরকার এবং এখানে প্রশাসনিক দাপ্তরিক কাজ যারা করে, সেটার মধ্যে ভিএফএসও আছে, এদের একটা সমন্বিত উদ্যোগ দরকার।
ঠিক সময় যেতে না পারলে দেশটিতে শ্রমবাজার হারাবার শঙ্কার কথা বলছে কেউ কেউ। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
কোটি ভক্তের স্বপ্নের নায়ক সালমান শাহর আজ জন্মদিন। বেঁচে থাকলে আজ তিনি উদযাপন করতেন নিজের চুয়ান্নতম জন্মদিন। জন্মদিনে সালমান শাহকে নিয়ে স্মৃতিচারণ করেছেন তার পর্দার মা ডলি জহুর। আলাপচারিতায় ডলি জহুর বলেন, সালমানকে নিজের সন্তানের মতোই দেখতেন, এমনকি পর্দার বাইরেও সালমান তাকে ডাকতেন আম্মু বলে।
পৃথিবীতে এসেছিলেন সেপ্টেম্বরে, আবার পৃথিবী থেকে বিদায়ও নিয়েছেন সেপ্টেম্বরেই। মাঝের ছোট্ট সময়ে যা করে গেছেন তাতেই তিনি হয়ে আছেন অমর। বলছি স্বপ্নের নায়ক সালমান শাহর কথা। চব্বিশ বছরের জীবনে মাত্র সাতাশটি সিনেমায় অভিনয়ে আজও তিনি অমর কোটি ভক্তের হৃদয়ে। একুশে পদকপ্রাপ্ত দেশের গুণী অভিনেত্রী ডলি জহুর সম্প্রতি এক আলাপচারিতায় সালমানকে নিয়ে খুলে বসেছিলেন স্মৃতির ঝাঁপি।
আমি তার সম্পর্কে আসলে কথা বলতে গেলে আমার কাছে খুব কষ্ট লাগে, মনে হয় যেন আমি জন্ম দিয়েছিলাম, আমারই ছেলে, এরকম মনে হয়। ওই ফিলিংসটা খুব কাজ করে। অনেকের ব্যাপারে আমি ইমোশনাল হয়ে যাই, বাট সালমানের ব্যাপারটা কেন হই আমি জানি না। ও যে মুখ ফুটে বলতো, ওর মাকে আম্মু বলতো না, মা বলতো না, নীলা চৌধুরী বলতো। আমার সঙ্গে কোনো কথা বলতো নীলা চৌধুরী আসতেছে, ওই যে নীলা চৌধুরী আসবে এখন, বা ওই যে আসছে। আমাকে আম্মু বলতো, তখন আমি বলতাম বাবা ছি, এভাবে বলতে হয় না, যে জন্ম দেয় পাগল ছাগল হলেও সে মা, তার পায়ের নিচে তোর বেহেশত বললে পরে এড়াই যেত, কোনো উত্তর দিত না।
সালমান শাহ বেঁচে নেই এটা মনে হলে আজও বুকের ভেতর মোচড় দেয় একুশে পদকজয়ী এই অভিনেত্রীর।
আমি আসলে ওর ব্যাপারে একটু ইমোশনাল সত্যি হয়ে যাই, খুব খারাপ লাগে আমার। ও নাই ভাবলে বুকের মধ্যে মোচড় দেয়, যে এখনও মুখে মোচড় দিচ্ছে, খারাপ লাগছে। এমনভাবে আম্মু বলতো, আর গাড়ি খুবই স্পিডে চালাতো। ওর সঙ্গে যদি কোনোদিন গাড়িতে উঠতাম, আমার মনে হয় যে এই বোধহয় মারা গেলাম, ওই যে অ্যাক্সিডেন্ট হলো। তো ওর খালি হাত পায়ের আস্তে আস্তে, কিচ্ছু হবে না আম্মু, কিচ্ছু হবে না, এই যে এই যে চকলেট আছে, ওই সামিরার চকলেটটা তো কেন ওগুলো আমার হাতে ধরা দিত, চকলেট খান আপনি, কিচ্ছু হবে না, এগুলো করতো।
সালমান শাহ শুটিং সেটে সবাইকে একসাথে নিয়ে খেতে ভালোবাসতেন বলে জানান ডলি জহুর।
কোনোদিন কারো কাছ থেকে মনে হয় না কোনো জিনিস খাওয়ার আশা করতো, ও মানুষকে খাওয়াতে ভালোবাসতো। ওর সঙ্গে শুটিং করতে যে কোনোদিন ও কোক খেয়েছে আমরা পাই খাইনি, এটা হতেই পারে না। বিরাট বড় আত্মা ছিল সবার জন্য, ডিরেক্টর, ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট ক্যামেরা যারা থাকতো এখানে, আমরা তো আছি, সবাইকে এসে সবার জন্য নিয়ে আসতো, কোক খেতে হবে, দিতে হবে।
সালমান শাহর জন্মদিনে মায়ের অধিকার নিয়ে ডলি জহুরের চাওয়া, মেঘের ওপারে স্বপ্নের ঠিকানায় কেয়ামত থেকে কেয়ামত অবধি যেন ভালো থাকেন কোটি ভক্তের হৃদয়ের স্বপ্নের নায়ক। Maksudul Haque Imu, D B C news.